আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahima cooking house. আজকে আমি আপনাদেরকে শীতের শুরুতেই ফুলকো ফুলকো পোয়া পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। সো চলুন এবার শুরু করা যাক। সো ফার্স্টে আমি এখানে নিজের হাতে তৈরি করা চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এর সাথে আমি কিছুটা পরিমাণ ময়দা মিক্স করে নিচ্ছি। সাথে আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করছি তিন চামচ পরিমাণ। এখানে চাইলে আপনারা নারকেল বাটাও দিতে পারেন, আমি কিন্তু মাঝে মাঝে নারকেল বাটাও দিই। আর গুঁড়া দুধটা দিলে পিঠাটা খেতে অনেক মজা লাগে, এর জন্য দিয়েছে। আপনারা চাইলে দেওয়ার চেষ্টা করতে পারেন। এরপর এখানে একটা ডিম দিয়ে দিলাম। এখন এখানে আখের গুড় ভিজিয়ে ছেঁকে দেওয়া রসটা দিয়ে দিয়েছি। ছেঁকে নেওয়ার কারণটা হচ্ছে গিয়ে এর ভেতরে অনেক সময় ময়লা থাকে, এর জন্য এটা ছেঁকে নিলে ভালো হয়, এর জন্য এটা দিয়ে দিয়েছি এখন এখানে। আর স্বাদ মতো লবণ দিয়ে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা অনেক সুন্দর আসে।
যে দিয়েছি।
আর এখানে দু চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন এখন অল্প অল্প পানি দিয়ে একটা সফট ব্যাটার বানিয়ে ফেলতে হবে। আর আমি কিন্তু সামনে আরও মজাদার মজাদার সুন্দর সুন্দর ইউনিক পিঠার রেসিপি দিতে চলেছি। সো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কি হবে, আসছে শীতে আমি আরও মজাদার pitha recipe নিয়ে এসেছি, এগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, আপনাদের আর কষ্ট করে সার্চ করতে হবে না। আর আপনারা ইউটিউবে যে কোনো ধরনের শিক্ষণীয় ভিডিও বা যে কোনো ধরনের মজাদার রেসিপির ভিডিও দেখলেই কিন্তু সাথে সাথে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে রাখবেন। এতে কিন্তু আপনাদের কোনো টাকা খরচা হয় না, জাস্ট এক সেকেন্ড একটা কাজ করে রাখবেন, কেননা ভিডিও বানাতে কিন্তু সবারই অনেক কষ্ট হয়। সো এইটুকুর জন্য আপনারা একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক অবশ্যই করবেন, এবং এই ভিডিওগুলো আপনাদের সামনে যেন আসে সেটার জন্য একটা শেয়ার আপনাদের যে কোনো বন্ধুবান্ধবদের কাছে করে রাখবেন। সো এই সুন্দর ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। কনসিস্টেন্সিটা কিন্তু অবশ্যই দেখতে পেয়েছেন, একদম সফট হয়েছে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এবার আমি ওটা ঢেকে প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছি। আর এদিকে আমি তেল গরম করতে দিয়েছি এক ঘন্টা পরে। এক ঘন্টা পরে ঢাকনাটাকে উঠিয়ে এটা একটু আরও ভালোভাবে নেড়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এখানে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠেছে কত সুন্দর, অনেক ফুলকো ফুলকো হয়েছে। এবার আমি এপিট ওপিট লাল করে ভেজে নিব। একে একে আমি এভাবেই পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একদম গোল ফুলকো ফুলকো হয়েছে, একদম লুচির মতো। আর একে একে আমার এদিকে সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটা একটু ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের এটা একটু হাতে নিয়ে চেপে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর ফুলকো, আর বাইরেটা কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এই যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন পরে আপনারাও এটা বানিয়ে খেতে পারেন, এবং লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শীতে সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।